এই উপায় বা ক্রিয়াটি আপনারা যদি আজকে করতে পারেন না বন্ধুরা, তাহলে ফল পাবেন হাতে নাতে। তাই বন্ধুরা, অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জির হাত থেকে নিজেকে এবং নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে, সারা জীবন সুস্থ থাকতে এক মুঠো লবণ গৃহের এই স্থানে ছড়িয়ে দিন। তাহলে আপনার বাস্তু দোষ যেমন দূর হবে, সেই সঙ্গে শনির দশাও কেটে যাবে। একই সঙ্গে আপনার গৃহে যে সমস্ত নেগেটিভ এনার্জি বসবাস করত তা সমস্ত কিছুই ছটপটিয়ে ধ্বংস হয়ে যাবে। সেই সঙ্গে বন্ধুরা, আপনাদের গৃহে পজিটিভ এনার্জির আগমন ঘটবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই বন্ধুরা, সমস্ত অশুভ শক্তিকে দূর করে নিজেদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিকে বৃদ্ধি করতে চাইলে এক মুঠো লবণ গৃহের এই স্থানে ছড়িয়ে দেবেন। এত এত টাকা আসবে যে টাকা গোনার জন্য আপনাকে চাকর রাখতে হবে। হ্যাঁ বন্ধুরা, এত টাকা আসবে আপনারা সামলাতে পারবেন না। আপনার চোদ্দ পুরুষ টাকার ওপরে বসে খাবে। আর এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি বন্ধুরা, আমি নিজে এই উপায় বা ক্রিয়াটি অবলম্বন করেছিলাম, আমি নিজেও ভীষণভাবে উপকৃত হয়েছি। তাই বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি আপনারাও করুন, আপনারাও উপকৃত হবেন। জীবন থেকে দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা রোগ ব্যাধি দারিদ্রতা এক নিমেষেই ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, এই দিনে যদি সামান্য কিছু কাজ করা যায় তাহলে মানুষ জীবনেতে সফলতা প্রাপ্ত করে। হ্যাঁ বন্ধুরা, পরমেশ্বর ভগবান বিষ্ণুর কৃপা, মা লক্ষ্মীর কৃপা এবং মা দুর্গার কৃপা সেই ব্যক্তির জীবনে এসে পড়ে। ফলে খুব সহজেই বন্ধুরা সেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধি ও সফলতা চলে আসে। তাই বন্ধুরা, আপনাদের জানা দরকার যে এই দিনে কোন কাজগুলি করলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং মানুষের জীবনে আবার সৌভাগ্যের আগমন হয়। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, আমার দুঃখ দূর করো লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন আপনার জীবনে থাকা সমস্ত প্রকার দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দারিদ্রতা দুর্গতি নাশিনী মা দুর্গার কৃপায় সমস্ত কিছুই দূর হয়ে গিয়েছে। বন্ধুরা, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির একটি সমস্যা যেটা বলতে পারে তা হলো টাকা নিয়ে সমস্যা। অর্থাৎ আমরা সামান্য টাকার জন্য মধ্যবিত্ত মানুষের জীবন থেকে অনেক কিছু ছেড়ে দিতে হয়।
হ্যাঁ বন্ধুরা, মধ্যবিত্ত মানুষদের টাকার জন্য অনেক স্বপ্ন পূরণ হয় না, সামান্য কিছু টাকার জন্য। অর্থাৎ মধ্যবিত্ত মানুষেরা টাকা জোগাড় করতে পারে না, আবারও কারোর কাছে হাত পাততেও পারি না। তাই এক্ষেত্রে আজকের এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করুন। এই উপায় বা ক্রিয়াটি আপনাদের জীবনে অনেক শুভ ফল দিয়ে থাকবে। বন্ধুরা, অনেক সময় এমনটা হয়েই থাকে যে মানুষের খারাপ নজর বা খারাপ দৃষ্টি অনেক সময় আমাদের জীবনে পড়ে থাকে এবং মানুষের যে খারাপ দৃষ্টি এতটাই খারাপ থাকে যে সেই খারাপ দৃষ্টির জন্য আমাদের জীবনে তার প্রভাব এতটাই বেশি পড়ে থাকে যে অনেক সময় আমাদের বিভিন্ন চলন্ত কাজ, অর্থাৎ আমাদের হয়তো কিছু ব্যবসা চলছিল বা উপার্জন ক্ষমতা ভালো ছিল, সেই উপার্জন ক্ষমতা অর্থাৎ চলন্ত ব্যবসা আমাদের হঠাৎ করেই বন্ধ হয়ে যায়। আর তার প্রধান কারণ হয় মানুষের খারাপ দৃষ্টির জন্য। এবং তার ওপরেও অনেক সময় এমন হয়ে থাকে যে কিছু খারাপ শক্তি বা অশুভ শক্তি বা নেগেটিভ এনার্জি আমাদের জীবনে তথা আমাদের পরিবারে এতটাই পড়ে থাকে যার দরুন পজিটিভ শক্তি বেড়ে উঠতে পারে না, আর সেক্ষেত্রেও আমাদের বাড়ির আয় উন্নতি হয় না। হ্যাঁ বন্ধুরা, সেই সকল বাড়ির কোনো মানুষ সফলতা পায় না, আয় উন্নতি করতে পারে না, কর্মক্ষেত্রে সাফল্য আসে না, বিভিন্ন জায়গায় তারা বাধার সম্মুখীন হয়ে থাকে। আবার অনেক সময় এমনও হয়ে থাকে যে না বলা এমন কিছু ছোট ছোট বাধা আমাদের জীবনে চলে আসে, যার দরুন আপনার জীবন একেবারে ছারখার হয়ে যায়। অর্থাৎ আপনি কি করবেন কি করবেন না সেটাও ভেবে উঠতে পারেন না। আর এই সকল কিছু হয়ে থাকে অশুভ শক্তি, নেগেটিভ এনার্জি এবং লোকের খারাপ দৃষ্টির জন্য। কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে গাছের ছাই আর মানুষের হাই, এতে কোনোদিন ভালো হয় না। বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, কোনো গাছের ছাওয়ায় ছোট চারা গাছ বেড়ে উঠতে পারে না। আবার দেখবেন মানুষের হাই হুতাশে কোনো মানুষের আয় উন্নতি হয় না। যাই হোক বন্ধুরা, একজন মানুষের ভাগ্য অনেকটা নির্ভর করে তার ওপরে থাকা শক্তির জন্য বা তার বাড়িটিতে থাকা, অর্থাৎ যে বাড়িতে সেই ব্যক্তি থাকে কিংবা যে জায়গায় বসে সেই ব্যক্তি কাজ করছে, সেই ব্যক্তি কাজই করুক বা ব্যবসাই করুক, সেই জায়গাতে কতটুকু পজিটিভ এনার্জি আছে এবং কতটুকুই নেগেটিভ এনার্জি আছে তার ওপরে তার ভাগ্য, সেই ব্যক্তির উপার্জন এবং সঞ্চয়, এই সমস্ত কিছুই নির্ভর করে থাকে। তাই হয়তো আপনারা অনেকেই দেখেছেন যে কোনো ফাঁকা স্থানে কোনো ব্যক্তি গৃহ নির্মাণ করার আগেও সেই জায়গা ভালো করে বাস্তুশাস্ত্র মতে পরীক্ষা করে দেখে নেওয়া হয়, যাতে পরক্ষণে কোনো অসুবিধায় না পড়তে হয়।
যাই হোক বন্ধুরা, আমি আশা করি আপনারা অসুবিধার বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের সহিত, এবং এই উপায়টি করতে হবে লবণ দ্বারা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। সেটি রান্নার ক্ষেত্রে বলুন, বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রে বলুন, সর্বত্রই এই লবণের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, এই লবণ দ্বারা জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবেই সমাধান করা যায়। আর এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয়, কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি, বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য, অর্থাৎ অপশক্তি, নেগেটিভ শক্তিকে, অশুভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই লবণের ব্যবহারে সেই অশুভ শক্তিগুলি একেবারে ছটপটিয়ে ধ্বংস হয়ে যায়। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারা করতে হবে। বন্ধুরা, লবণ আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উপকরণ। খাবারে লবণ না হলে সেই খাবারের গুণ ও খাবারের মাত্রা একদমই কমে যায়। কারণ বন্ধুরা, আমাদের সায়েন্স বলছে যে কোনো মানুষ লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসার আমাদের স্পিরিচুয়াল জগতেও কিন্তু লবণের এক বিশেষ ভূমিকা রয়েছে। লবণ নেগেটিভ এনার্জিদের একেবারে শোষণ করে নেয়। তাই এর জন্যই বন্ধুরা বলা হয় যে কোনো শত্রুর বাড়ি থেকে বা কোনো পাপী ব্যক্তির বাড়ি থেকে লবণ কখনোই নিতে নেই, এমনকি কারোর কাছ থেকে কখনোই লবণ দান হিসাবেও নিতে নেই। এছাড়াও বন্ধুরা, এই লবণের মাধ্যমে নবগ্রহকেও শান্ত করা যায়, ফলে সেই ব্যক্তি জীবনে আবার সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখে, একই সঙ্গে মান সম্মান জীবনে প্রাপ্তি করে। তাই বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে এই লবণের ব্যাপারে বিশেষ কিছু উপায় বা ক্রিয়ার কথা বলা হয়েছে, যা করে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে অখণ্ড সৌভাগ্যে পরিণত করতে পারবেন। বন্ধুরা, হঠাৎ করে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি সমৃদ্ধি চলে যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন? একটি কাঁচের গ্লাস নিয়ে তাতে জল ও লবণ মিশিয়ে আপনাদের বাড়ির দক্ষিণ পূর্ব দিকে সেটিকে রেখে দিন। পারলে আপনারা সেই গ্লাসের পেছনে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দিন এবং যখন সেই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন আপনারা সেই গ্লাসটি ধুয়ে আবার এই প্রক্রিয়াটি করুন। কিছুদিনের মধ্যেই বন্ধুরা এই জল আপনাদের বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জিদের একেবারে শোষণ করে নেবে, ফলে আবার সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়াও বন্ধুরা, আপনারা রাতে ঘুমানোর আগে এক চামচ লবণ আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে আপনারা বাড়ির বাইরে গিয়ে সেই লবণ ফেলে দিন। এইভাবে বন্ধুরা আপনারা তিন থেকে চার দিন করুন, অথবা রাতে ঘুমানোর আগে আপনারা এক চামচ লবণ জলে মিশিয়ে সেই জল দিয়ে ভালো করে হাত পা ধুয়ে তারপর ঘুমান। দেখবেন রাতে ভালো করে ঘুম হয়েছে এবং রাহু কেতুর অশুভ প্রভাব আপনাদের জীবনে পড়বে না। এবং বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কিছুতেই ঝগড়া, ঝামেলা, অশান্তি, কলহ ইত্যাদি ইত্যাদি সমস্যাগুলি একদম কাটছে না, তাহলে বন্ধুরা সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আপনারা কিছুটা সৈন্ধব লবণ একটি কাঁচের পাত্রের মধ্যে রেখে আপনারা আপনাদের বাথরুমে রেখে দিন, অথবা একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে এই লবণ আপনারা আপনাদের দরজার উপরে টাঙিয়ে দিন। দেখবেন কিছুদিনের মধ্যেই বন্ধুরা আপনাদের বাড়িতে আবার সুখ শান্তি সমৃদ্ধি ফিরে এসেছে। কিন্তু বন্ধুরা এই লবণ আপনারা সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করতে একদম ভুলবেন না। বন্ধুরা, আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, যদি আপনাদের হঠাৎ করেই টাকার প্রয়োজন থাকে তাহলে রাতে এক গ্লাস জলে লবণ মিশিয়ে রাখুন, পরের দিন হঠাৎ ধন প্রাপ্তি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন, কারণ স্বয়ং মা লক্ষ্মী বলেছেন কোন ভক্তের হঠাৎ অর্থের প্রয়োজন পড়লে রাতে ঘুমানোর আগে সামান্য লবণ মিশিয়ে রাখার কথা, তাহলে পরের দিন হঠাৎ করেই সেই ভক্ত অর্থ প্রাপ্তি করবে যে কোনো উপায়ে, যে কোনো পরিস্থিতিতে। তাই যদি হঠাৎ আপনাদের টাকার খুব প্রয়োজন হয়ে থাকে বা বহু চেষ্টা করার পরেও আপনি যদি অর্থ ইনকাম করতে না পারেন বা টাকার জন্য আপনার কোনো কাজ আটকে গেছে, অর্থাৎ অর্থ সম্পর্কিত যে সকল সমস্যা আমাদের হয়ে থাকে, যদি সেই সব সমস্যা আপনাদেরকে ঘিরে ধরে, এক কথায় বলতে গেলে আপনাদের যদি হঠাৎ করেই টাকার প্রয়োজন হয়, তাহলে এই উপায় বা ক্রিয়াটি আপনাকে অনেক শুভ ফল দিয়ে থাকবে। তাই এই উপায় বা ক্রিয়াটি অবশ্যই করবেন যখন আপনার অর্থের প্রয়োজন পড়বে। তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনারা যদি বিশ্বাসের সহিত এই উপায়টি করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যে অর্থের সমস্যা, সেই সমস্যা সুনিশ্চিতভাবে চব্বিশ ঘন্টার মধ্যে মিটে যাবে। হ্যাঁ বন্ধুরা, উপার্জন নিয়ে যে সমস্যা বা আপনার ব্যবসা কিংবা আপনার কর্ম, সেই সব সমস্যা যদি আপনার থেকে থাকে, সেই সমস্ত সমস্যা থেকে আপনারা খুব শীঘ্রই মুক্তি পাবেন। যাই হোক বন্ধুরা, আমি আশা করি আপনারা অসুবিধার বিষয়গুলি ভালোভাবে বুঝতে পেরেছেন। আর এই উপায় বা ক্রিয়াটি আপনাকে করতে হবে। আর এই সকল সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বিশ্বাসের সহিত, এবং এই উপায়টি করতে হবে লবণ দ্বারা। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে লবণ এমন একটি জিনিস যা প্রত্যেক ক্ষেত্রে এর গুরুত্ব অতুলনীয়। সেটি রান্নার ক্ষেত্রে বলুন বা বাস্তুশাস্ত্র বা তন্ত্রশাস্ত্রে বলুন, সর্বত্রই এই লবণের গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, এই লবণ দ্বারা জীবনের অনেক সমস্যাকে সুনিশ্চিতভাবেই সমাধান করা যায়। আর এই লবণকে বিভিন্ন তন্ত্রবিদ্যাতেও ব্যবহার করা হয়, কারণ এই লবণের মধ্যে আছে অনেক শক্তি, বিশেষ করে নেগেটিভ শক্তিকে দূর করার জন্য, অর্থাৎ অপশক্তি, নেগেটিভ শক্তিকে, অশুভ শক্তিকে দূর করার জন্য এই লবণকে ব্যবহার করা হয়। বন্ধুরা, এই লবণের ব্যবহারে সেই অশুভ শক্তিগুলি একেবারে ছটপটিয়ে ধ্বংস হয়ে যায়। তাই এই উপায় বা ক্রিয়াটি আপনাদেরকে লবণ দ্বারা করতে হবে। আর যদি আপনার বাড়িতে বাস্তু দোষ থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার বাড়ি যেখানে বাথরুম রয়েছে সেইখানে একটি বাটিতে করে একটুখানি লবণ রাখবেন এবং সেই লবণটি কিছুদিন রাখার পর আপনারা আপনাদের বাথরুমের যেখান দিয়ে জল বেরিয়ে যায় সেইখানে লবণটিকে ফেলে দেবেন। আবারও পুনরায় কিছুটা ওই বাটিতে লবণ রাখবেন। বন্ধুরা, বাথরুমে যদি লবণ রাখা হয় তাহলে শাস্ত্রমতে মনে করা হয় যে বাড়ি থেকে অনেক প্রকার বাস্তু দোষ দূর হয়ে যায়। বা স্নান করার সময় যদি কোনো ব্যক্তির ওপর, অর্থাৎ যে সকল ব্যক্তিরা ভেবে উঠতে পারে না যে আমি কি করব কি করব না, তার অর্থাৎ যে সকল ব্যক্তির মন চঞ্চল, মন খারাপ হয়ে থাকে সদা সর্বদাই, কোথায় যাবে কি করবে বিভিন্ন ধরনের চিন্তায় মগ্ন থাকে এবং যার ফলে সেই ব্যক্তির মন এতটাই খারাপ হয়ে যায় যে কোনো ক্ষেত্রেই তার মন বসে না। সেই ক্ষেত্রে সেই ব্যক্তি যদি প্রতিদিন স্নান করার সময় এক চিমটি লবণ স্নানের জলে মিশিয়ে যদি সেই ব্যক্তি স্নান করেন, তাহলে সেই ব্যক্তির জীবনে থাকা অশুভ শক্তির প্রভাব, অর্থাৎ যে সকল অশুভ শক্তি তার উপরে ভর করে আছে, বা সে যদি বুঝে উঠতে না পারে, কোনো কাজে যদি তার মন না লাগে, তাহলে সেক্ষেত্রেও সেই ব্যক্তি সুনিশ্চিতভাবে সুফল পাবে। বন্ধুরা, এছাড়াও আপনারা যদি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পেতে চান, গৃহ থেকে বাস্তু দোষ দূর করতে চান, তাহলে যে কোনো দিন রাতে ঘুমানোর আগে কাঁচের গ্লাসে এক গ্লাস জল নেবেন এবং তার মধ্যে কিছুটা পরিমাণ সামুদ্রিক লবণ সেই জলের মধ্যে ফেলে দেবেন এবং সেই জলটি আপনারা যেখানে ঘুমাবেন আপনাদের মাথার গড়ায় সেই গ্লাসটিকে রেখে দেবেন। তবে এমনই জায়গায় রাখবেন না যাতে ঘুমের ঘোরে আপনাদের হাত লেগে সেই জলটি পড়ে যায়। তাই এমনই ভাবে রাখবেন যাতে গ্লাস এবং গ্লাসের জল সমস্ত কিছুই অক্ষত অবস্থায় থাকে। বন্ধুরা, এটি রাখার পর আপনারা ঘুমিয়ে যাবেন। তারপর পরদিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন এবং আপনার পরিবারের যে ব্যক্তি আপনাদের প্রধান দরজা খোলে সেই ব্যক্তিকে এই গ্লাসের জলটি নিয়ে আপনাদের প্রধান দরজা চৌকাঠে ঢেলে দিতে হবে, অর্থাৎ ভালোভাবে চৌকাঠটি ধুয়ে দিতে হবে।
বন্ধুরা, এর ফলে সুনিশ্চিতভাবে আপনাদের বাস্তু থেকে বাস্তু দোষ দূর হবে এবং প্রচুর অর্থ আসবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনাদের সকল মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হবে। আপনারা এতটাই সুফল পাবেন, দেখবেন আপনারা নিজেরাই চমকে উঠবেন। জীবনে অর্থ, সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই আপনারা পাবেন। সেই সঙ্গে আপনারা সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এক কথায় বলতে গেলে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন, সারা জীবন রোগমুক্ত হয়ে টাকার গদিতে বসে থাকবেন। আমি সবার প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের গৃহে বাস্তুদোষ রয়েছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন। নাম্বার ওয়ান, যদি আপনারা অনুভব করেন যে বাইরের পরিবেশে আপনারা অত্যন্ত আনন্দিত রয়েছেন, হেসে খেলে সব একসঙ্গে মেলামেশা করছেন, গল্প গুজব করছেন, মনে ফুর্তি রয়েছে, কিন্তু যখনই আপনারা নিজেদের ঘরে আসবেন তখন যদি আপনাদের মনটা বিষাদে পরিপূর্ণ হয়ে যায়, এছাড়াও বাকি সদস্যদের সাথে মনোমালিন্য সৃষ্টি হয়, বচসা তৈরি হয়, সব সময় মনটা দেখবেন ভারাক্রান্ত লাগবে, অযথা মাথায় টেনশন আসবে, নানান রকম দুশ্চিন্তা আসবে। বন্ধুরা, যদি এইরূপ সমস্যাগুলি আপনাদের সঙ্গে হয় তাহলে এর মানে বুঝবেন যে কোনো নেগেটিভ এনার্জি বা আপনাদের বাস্তুতে দোষ রয়েছে। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, আপনার বাড়ির সদস্যদের প্রতিনিয়ত যদি কোনো শারীরিক সমস্যা লেগেই থাকে, সদস্যদের মধ্যে একজন ঠিক আছে তো আরেকজন শারীরিক সমস্যায় পড়ে যাচ্ছে, এই রকম সমস্যা যদি পরিবারে দেখা দেয় তাহলে আপনার সংসারে এবং আপনার পরিবারে বাজে খরচ বৃদ্ধি হবে এবং অপচয় হবে অর্থের। এক্ষেত্রেও কিন্তু ইন্ডিকেট করে যে আপনাদের গৃহে নিশ্চয়ই কোনো বাস্তু সংক্রান্ত সমস্যা রয়েছে। এরপর তৃতীয়ত, যদি আপনাদের গৃহে দীর্ঘদিন ধরে কোনো শুভ সমাচার একেবারেই আসছে না বা ঘরে কোনো মাঙ্গলিক কর্ম হচ্ছে না, কোনো শুভ অনুষ্ঠান হচ্ছে না, তাহলে সেক্ষেত্রেও কিন্তু মনে করা হয় বাস্তু সমস্যা থাকতে পারে। নাম্বার ফোর, বন্ধুরা, এই ঘটনাটি কিন্তু অনেকের সঙ্গেই হয়ে থাকে। দেখবেন হঠাৎ হঠাৎ করেই বাড়ির অন্দরে প্রচণ্ড বাজে গন্ধ ছড়িয়ে পড়ে। দেখুন বন্ধুরা, যে পরিবারে বা যে সংসারে ভগবানের বাস থাকে সেখানে কিন্তু পজিটিভ এনার্জি বৃদ্ধি হয়, যার ফলে ভালো গন্ধ বা ধূপ চন্দনের গন্ধ ঘরের মধ্যে সৃষ্টি হয়। কিন্তু অপরদিকে পজিটিভ এনার্জির থেকে নেগেটিভ এনার্জি আপনার পরিমাণে আপনার পরিবারে বেশি পরিমাণে প্রভাব বিস্তার করে, তাহলে কিন্তু এইরূপ বাজে গন্ধ বা দুর্গন্ধ হঠাৎ হঠাৎ করে বাড়ির ভেতরে অনুভব করা যায়। বন্ধুরা, যদি এমনটি হয়ে থাকে তাহলে এমনটিও কিন্তু বাস্তুদোষের কারণেই হয় বলে শাস্ত্রে মনে করা হয়। এর অর্থ হলো আপনাদের গৃহে নেগেটিভ এনার্জি রয়েছে, যার ফলস্বরূপ এই রকম সমস্যা কিন্তু আপনাদের আসতে পারে। বন্ধুরা, এই সকল সমস্যার ক্ষেত্রে বাস্তুদোষ প্রতিকার করা উচিত এবং গৃহে হোম যজ্ঞ করা উচিত। নাম্বার ফোর, বন্ধুরা, আমাদের প্রত্যেকটি পরিবারেই একটি হলেও ঘড়ি থাকে, কিন্তু এই ঘড়ি যদি হঠাৎ হঠাৎ করে বন্ধ হয়ে যায় বা যদি কোনো ইলেকট্রনিক যন্ত্রাংশ বারবার খারাপ হয়ে যায়, অথবা আপনারা হয়তো আপনাদের গৃহে গাছ লাগাচ্ছেন কিন্তু সেই গাছ সতেজ থাকছে না বা বেঁচে থাকছে না, কোনো না কোনো কারণে শুকিয়ে যাচ্ছে, অথবা আপনারা যে কাজে হাত দিচ্ছেন সেই কাজে আপনারা অসফলতা পাচ্ছেন, এছাড়াও দীর্ঘদিন হয়তো কোনো বকেয়া টাকা ফেরত পাচ্ছেন না এবং আপনাদের পরিবারে হয়তো ঋণে জর্জরিত হয়ে যাচ্ছেন, আপনারা অর্থ ইনকামের জন্য মরিয়া হয়ে পড়েছেন কিন্তু তবুও যথার্থ ইনকাম করতে পারছেন না, ব্যয় বেশি হচ্ছে, সে কারণে মানসিক দুশ্চিন্তা এবং শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়া, এই সকল বিষয় কিন্তু ডিটেক্ট করে যে নিশ্চয়ই কোনো গৃহে কোনো সমস্যা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এগুলি বাস্তু দোষের কারণেও হয়। বন্ধুরা, এছাড়াও আরো অনেক কারণ রয়েছে, যে কারণগুলো একটি ভিডিওর মাধ্যমে কখনোই আপনাদের কাছে তুলে ধরা সম্ভব নয়, কারণ ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। কিন্তু যেগুলো খুবই স্বাভাবিকভাবে মানুষের জীবনে হয়ে থাকে, যেগুলো আমরা খুব সচরাচর অনুভব করি, সেই কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আর এই সকল সমস্যাগুলি কিন্তু প্রত্যেকটি বাস্তুর সঙ্গে সম্পর্কিত। বন্ধুরা, বাস্তু ঠিক না থাকলে আপনারা যতই চেষ্টা করুন না কেন আপনাদের কিন্তু খুব একটা ভালো কিছু ফল হবে না। হ্যাঁ বন্ধুরা, জীবনে সফলতা পাবেন না। তাই এই সমস্যাগুলি যদি আপনারা অনুভব করেন তাহলে সুনিশ্চিত হয়ে যান যে আপনাদের বাস্তুতে কোনো না কোনো সমস্যা রয়েছে বা বাস্তু দোষ রয়েছে। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই সকল সমস্যা থেকে কিভাবে আপনারা মুক্তি পাবেন এবং এই সকল সমস্যাগুলি যদি আপনারা অনুভব করে থাকেন তাহলে আপনাদের কি করণীয়। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে বিষয়টি আপনাদেরকে বলবো আর তা হলো প্রতি মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে ঘর মোছার জলে সামান্য সামুদ্রিক লবণ দিয়ে ভালো করে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এরপরে বাসি কাজ সারার পরে আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এরপর স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে মঙ্গলবার দিন লাল বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন এবং ভুল করেও আপনারা মঙ্গলবার দিন কালো বস্ত্র অঙ্গে দেবেন না বা পরিধান করবেন না। এর ফলে নেগেটিভ এনার্জি আপনাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ধরবে। তাই বন্ধুরা, মঙ্গলবার দিন আপনারা যে কোনো লাল বস্ত্র পরিধান করবেন। এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরের দক্ষিণ দিকে মুখ করে এগারো বার অথবা একশো আট বার হনুমানজির নাম স্মরণ করবেন। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। এইভাবে এগারো বার অথবা একশো আট বার হনুমানজির নাম নিয়ে আপনারা পুজো আরাধনা শুরু করবেন। বন্ধুরা, বজরংবলীর অশেষ কৃপায় আপনারা কিন্তু অনেক প্রকার নেগেটিভ এনার্জি থেকে রক্ষা পাবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে মঙ্গলবার দিন হলো হনুমানজির উপাসনার দিন। একই সঙ্গে আপনার যে গৃহ দেবতা বা ইষ্ট দেবতা রয়েছে ওনাকেও কিন্তু আপনাদের প্রণাম জ্ঞাপন করতে হবে এবং পুজোও করতে হবে। বা যাকে আপনি মন থেকে খুব মানেন, বিপদ আপদে পড়লে যার নাম স্মরণ করেন, সেই দেব বা দেবীকে আপনারা মন থেকে ডাকবেন এবং ওনার পুজো আরাধনা করবেন। বন্ধুরা, এরপর আপনারা বজরংবলীর ছবি বা মূর্তির সামনে একটুখানি কর্পূর রেখে দেবেন। সাথে আপনার যে গৃহ দেবতা রয়েছে, যিনি আপনার ইষ্ট দেবতা রয়েছেন, যাকে আপনি মনে প্রাণে বিশ্বাস করে ডাকেন, তার উদ্দেশ্যে এই কর্পূর রেখে দিতে হবে। বন্ধুরা, এরপর পুজো আরাধনা হয়ে যাবার পরে আপনাদের সমস্ত মনস্কামনা, মনের ইচ্ছাগুলি ঈশ্বরকে জানিয়ে আপনারা পুজো আরাধনা সম্পূর্ণ করে সন্ধ্যার সময় যখন আপনারা সন্ধ্যা দেবেন তখন অতি অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করবেন এবং প্রত্যেকটি দেবদেবীকে স্মরণ করে তুলসী মাতার উদ্দেশ্যে প্রদীপ দেখিয়ে আপনারা যে কর্পূরগুলি ঈশ্বরের চরণে রেখেছিলেন সেই কর্পূরগুলি নিয়ে ওই জ্বলন্ত প্রদীপের মধ্যে দেবেন এবং ভালো করে সন্ধ্যা আরতি করবেন। এবং আপনাদের যে সদর দরজা রয়েছে সেই সদর দরজার ডান দিকে আপনারা কিন্তু ভালো করে কর্পূর জ্বালিয়ে দেবেন। বন্ধুরা, এর ফলে আপনাদের গৃহে সমস্ত প্রকার বাস্তু দোষ নষ্ট হয়ে যাবে এবং কর্পূর যখন জ্বালাবেন তখন অতি অবশ্যই বজরংবলীর নাম স্মরণ করবেন, সেই সঙ্গে সঙ্গে আপনার ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন। বন্ধুরা, এইভাবে যদি আপনারা প্রত্যেকটি মঙ্গলবার এই একটি মাত্র কাজ করতে পারেন তাহলে যেরকমই বাস্তু দোষ আপনাদের গৃহে থাকুক না কেন তা কিন্তু সুনিশ্চিতভাবে কেটে যাবে। আপনারা সুস্থ জীবন যাপন করতে পারবেন, অর্থনৈতিক উন্নতি হবে এবং শারীরিক দিক থেকেও আপনারা কিন্তু অত্যন্ত সুস্থ এবং সবল থাকবেন। এক কথায় বলতে গেলে আপনাদের পুরো পৃথিবী বদলে যাবে। হ্যাঁ বন্ধুরা, যখন এই কর্পূরের গন্ধ আপনাদের গৃহে ছড়িয়ে পড়বে তখন কিন্তু যাবতীয় নেগেটিভ এনার্জি তখন কিন্তু ধ্বংস হয়ে যাবে এবং কর্পূরের গন্ধ প্রত্যেকটি দেবদেবীর অত্যন্ত প্রিয়। তাই ওই গন্ধে কিন্তু আপনাদের পরিবারের ভেতর, আপনাদের গৃহে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে তৈরি হবে এবং ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনাদের ওপরে থাকবে, যার ফলে যেরকমই আপনাদের জীবনে বাস্তু দোষ থাকুক না কেন তা সুনিশ্চিতভাবে কেটে যাবে। বন্ধুরা, একই সঙ্গে আরও একটি বিষয় মাথায় রাখবেন যে প্রতি মঙ্গলবার দিন এবং শনিবার দিন আপনারা কিন্তু হনুমান চালিসা অতি অবশ্যই পাঠ করবেন। এর ফলেও কিন্তু জীবনে খুব সহজেই আয় উন্নতি করা যায়। ঠিক তেমনই শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে ও আর্থিক দিক থেকেও উন্নতি কিন্তু সুনিশ্চিতভাবে পাবেন। বন্ধুরা, হনুমানজির কৃপা যে ব্যক্তির ওপরে থাকে তার জীবনে কখনোই আর্থিক কষ্টের করাল ছায়া পড়ে না, সেই ব্যক্তি সফলতা অতি অবশ্যই পায়। বন্ধুরা, মঙ্গলবার দিন এই উপায় বা ক্রিয়াটি একবার করে দেখুন, সুনিশ্চিতভাবে আমি বলতে পারি আপনারা সুফল পাবেন। আপনাদের জীবন, আপনাদের ভাগ্য বদলে যাবে।